আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে পিজিপি নিয়ে অর্থাৎ পুঁজিকম গার্মেন্টস পার্টনার নিয়ে আপনাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমরা যে ইনকাম প্ল্যান তৈরি করেছি আপনাদের জন্য, আশা করতেছি আপনারা যদি চান তাহলে মোটামুটি প্রতি মাসে অ্যাভারেজ 20 থেকে 30 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আর যদি বেশি পরিশ্রম করতে পারেন আপ টু 1 লাখ টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। এখন কিভাবে কাজ করবেন, কি কি করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলবো। এই ভিডিওটা A to Z দেখবেন। আচ্ছা, পাশাপাশি আপনাদেরকে সবাইকে আমি অনুরোধ করতেছি, আপনারা যারা পিজিপিতে অংশগ্রহণ করতে চাচ্ছেন আমাদেরকে পুঁজিকম 2 যেই আমাদের পেজটা আছে ওইখানে আপনারা মেসেজ করবেন। প্রথমে হচ্ছে পিজিপি কি? পিজিপি হচ্ছে Pujikom garments partner. Pujikom garments partner কারা? যারা গার্মেন্টসের ব্যবসাটা করতে চাচ্ছে, যাদের কাছে ইনভেস্টমেন্ট নাই। এবং আরেকটা হচ্ছে যারা গার্মেন্টসের বিজনেস করতে চাচ্ছে দেশের বাইরে থেকে, বাট তারা একজন বাংলাদেশি সঠিক একজন লোক পাচ্ছে না যে তাকে এখান থেকে বাইরে গার্মেন্টসটা পাঠায় সহযোগিতা করবে। এখন যারা দেশের বাইরে আছেন তাদের জন্য আমরা দুইটা ভিডিও দিছি। আজকে হচ্ছে যারা দেশের ভিতরে বসে আপনার বিজনেস করতে চান, গার্মেন্টস বিজনেস, আপনার ইনভেস্টমেন্ট ছাড়া অথবা আপনার কাছে ইনভেস্টমেন্ট নাই, এইভাবে যদি হয় তাহলে আপনি কীভাবে বিজনেস করবেন? আমরা মডেলটা কিভাবে সাজাইছি সেটা আগে শুনি, আপনাদেরকে বলি। প্রথম যে বিষয়টা, পিজিপিতে অংশগ্রহণ করার জন্য কোনো এজ লিমিট নাই, কোনো এডুকেশন বাউন্ডারি নাই, এখানে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই জয়েন করতে পারবে। অনেকে আপুরা কমেন্টস করতেছে, ইনবক্স করতেছে, ভাইয়া মেয়েরা পারবে না, সবাই পারবে। বাট একটা জিনিস, পিজিপির যে কাজটা, পিআইপিটা ঘরে বসে করা পসিবল। আমরা পিজিপি যেটা আছে এইটা ঘরে বসে করা পসিবল না, এটা মাথায় রাখতে হবে। ঘরে বসার ব্যবসা না, এটা নিজ জেলায়, আমরা বলতেছি নিজ জেলায়, ঠিক আছে? আপনি নিজের জেলায় ব্যবসা করতে পারবেন, কাজ করতে পারবেন, পুঁজিকম পার্টনার হতে পারবেন, বাট এটা ঘরে বসে আপনার পক্ষে পসিবল না। আপনাকে করতে হবে কি, সেটার জন্য আসতেছি। কিন্তু আগে হচ্ছে আপনি যদি এই ইসে অংশগ্রহণ করতে চান, ঠিক আছে, তাহলে আপনাকে পুঁজিকম 2 একটা পেজ আছে, বাংলায় পুঁজিকম লেখার পরে পুঁজিকম 2 একটা চলে আসবে। পুঁজিকম 2 পেজে আপনার নেম, এটা আমি অনেকবার বলছি, কিন্তু তারপরে আপনারা কমেন্টসে দিয়ে রাখতেছেন আপনার নাম, মোবাইল নাম্বার, আমি বুঝলাম না এতবার বলার পরেও। বা আপনার যদি পুঁজিকম পেজেও দেন তাও বুঝি, আপনারা কমেন্টস করে রাখতেছেন। নাম, মোবাইল নাম্বার আর হচ্ছে নাম, মোবাইল নাম্বার আর হচ্ছে জেলা। এই তিনটা ইনফরমেশন মাস্ট আপনাকে আমাদেরকে Pujikom টুতে দিতে হবে। আপনারা যখন Pujikom টুতে ইনফরমেশনটা পাস করবেন, আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে হোয়াটসঅ্যাপ থেকে একটা নাম্বার, এটা খুব ইম্পর্টেন্ট। হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করবে। অনেকেই যেটা করতেছেন র্যান্ডমলি ফোন দিয়ে বলছেন আমি তো পিজিপি না, আপনি পিজিপি এখনও হননি, আপনি শুধু আমাদেরকে মোবাইলের নাম্বার পাঠাইছেন। তারপরে আমরা হোয়াটসঅ্যাপে আপনার কাজের ধরন, আপনার বর্তমান প্রফেশন, এই মানে এখন আপনি কোন প্রফেশনে আছেন, কি করতেছেন, এই জিনিসগুলো নিয়ে আপনার সাথে 2-1 মিনিট কথা বলে আপনাকে কাজটা বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর এটা এই কারণে, কারণ একটা জেলা থেকে এমনও আছে কোনো কোনো জেলা থেকে আপনার 42 জন আমাদেরকে রিকোয়েস্ট পাঠাইছেন। এখন তো 42 জনকে নেওয়া যাবে না। আমরা চেষ্টা করব যে অ্যাকচুয়ালি যার কাজটা প্রয়োজন, যে অ্যাকচুয়ালি মনে হবে যে কাজটা করবে তাদেরকে। এমনও আছে, এমনও জেলা আছে দুইজন আছে, একজন আছে, ঠিক আছে। এখনও এক দুইটা জেলা আছে যেখান থেকে একজনও আসে নাই, কিন্তু কিছু কিছু জেলা আছে 42 জন জয়েন করতে চাচ্ছে। তো আমরা এই জন্য ফোন কল করার পরে আপনাদেরকে কাজটা বুঝাই দিব। কাজটা বুঝাই দেওয়ার পরে আপনারা কাজগুলো করবেন, ঠিক আছে। এখন আপনারা প্রতিদিন কিভাবে ইনকাম করবেন, প্রতি মাসে কিভাবে লাখ টাকা ইনকাম করবেন, এই জিনিসটাই আমি আপনাদেরকে বুঝাই বলার চেষ্টা করতেছি। প্রথমত যখন আপনারা করবেন, আপনাদেরকে যদি একই এলাকায় একই জেলায়, জেলা একটা একই জেলায় যদি একের অধিক লোক হয়, তাহলে কে কোন থানায় করতেছেন আমরা ডিভাইডেড করে দিব যে আপনি এই থানায়, আপনি যে এই থানায় থাকেন সেই জেলা, থানা বা উপজেলায় আপনি করেন, সবাইকে ডিভাইডেড করে আমরা থানা দিয়ে দিব। তারপর আপনার কাজ শুরু। কাজটা কি? ফার্স্ট কাজ, ঠিক আছে, ফার্স্ট কাজ হচ্ছে আপনি ডাটা কালেকশন করবেন। কি ডাটা? আপনার এলাকায় যারা গার্মেন্টস বিক্রি করে, এদের ডাটা কালেকশন করবেন। দোকানের নাম, শপের নাম, তারপরে করবেন হচ্ছে আপনার ওনারের নাম এবং নাম্বার প্লাস নাম্বার, এবং তারপরে কালেকশন করবেন হচ্ছে আপনার দোকানে কী রকম আপনার ওখানে দায়িত্বশীল কেউ আছে কিনা। যেমন অনেক সময় ওনার ডিল করে একজন ম্যানেজার, তার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে ডিল করে তার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই তিনটা জিনিস আপনি একটা কাগজে লিখে নিলেন। এভাবে করে যখন আপনি মোটামুটি 50টা অ্যাড্রেস কালেক্ট করে ফেলবেন, 50টা অ্যাড্রেস কালেক্ট করে ফেলবেন, তখন আপনি পিজিপির একটা নাম্বার পাবেন এবং 6 পিস টি শার্ট স্যাম্পল পাবেন, 6 পিস টি শার্ট। কারণ আপনি যখন 50 জন কালেক্ট করছেন, 50 জনের পর আরও 50 জন কালেক্ট করবেন, আরও 50 জন কালেক্ট করবেন, একটা জেলায় 500 লোক থাকতে পারে। এখন প্রথম 2 মাস আপনার একটু কষ্ট হবে এই ডাটাটা কালেক্ট করার পরে, হ্যাঁ, ডাটা কালেক্ট করার পরে এটা আপনার কষ্ট হবে। এরপর থেকে যে জিনিসটা হবে, আপনার যখন ডাটা কালেক্ট হয়ে গেছে তখন আমরা যে কাজটা আপনাদের জন্য করব সেটা হইতেছে আপনাদেরকে এই প্রোডাক্টের ডিটেলসগুলো পাঠায় দিব, কিছু কিছু ক্ষেত্রে স্যাম্পল পাঠায় দিব শর্ত সাপেক্ষে। আপনি ধরেন 300 দোকানের অ্যাড্রেস বা ব্যবসায়ীর অ্যাড্রেস পেয়ে গেছেন, এই 300 দোকান, 300 প্লাস দোকানদারের সাথেই আপনি রেগুলার আবার ফরওয়ার্ড করবেন। কারণ এইটা এই কারণে দুটো কারণ দেখেন, একটা লোক যখন বাংলাদেশে ব্যবসা করে তখন তার কাছে আমাকে পৌঁছাইতে হলে তার কাছে যেতে হবে, যেহেতু আমি যেতে পারতেছি না, সুতরাং পিজিপি আপনি আমার পার্টনার, আপনি তার কাছে যাচ্ছেন। আচ্ছা, আমরা সাধারণত একটা গার্মেন্টসে 5 থেকে 15 টাকার ভিতরে প্রফিট করি, এর মধ্যে 5 টাকার মতো আমাদের কস্টিং আছে, কোনো কোনো জায়গায় আমাদের কস্টিং 2 টাকা 3 টাকা আছে। তো দেখা যায় 5 থেকে 10 টাকা অ্যাভারেজ আমাদের প্রফিট থাকে। এর আপনার 50% আমরা আপনাদেরকে দিতে প্রস্তুত, ঠিক আছে? এবং 50% দিতে প্রস্তুত। আপনি যদি অ্যাভারেজ যে সমস্ত বড় জেলাগুলো আছে, আপনি যদি 500 প্লাস অনেক জায়গায় গার্মেন্টস ব্যবসায়ী আছে, কোথাও 100 আছে, এই 100 প্লাস গার্মেন্টস ব্যবসায়ীকে যদি আপনি প্রপারলি নক দিতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে যে পরিমাণ আপনি সেল করতে পারবেন, আমরা আপনাদেরকে সেইভাবে এটার উপর কমিশন দিয়ে দেবো। কোনো জায়গায় একদম 4 টাকা থেকে শুরু, আগে আমরা 3 টাকা থেকে শুরু করছিলাম, যেহেতু এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনাদের 4 টাকা থেকে পার পিসে প্রফিট শুরু হবে, 10 টাকা পর্যন্ত আপনাদের প্রফিট যে শেষ হবে। তো সেই ক্ষেত্রে আপনারা যেই প্রফিটটা প্রতিদিন করবেন, আপনারা চাইলে আমাদের কাছে প্রতিদিন নিতে পারেন বা উইকলি নিতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা মান্থলি নেন, যেভাবে আপনারা চান আমরা দিয়ে দিব। কারণ অনেকেই বলে যে ভাইয়া আমি সারাদিন কাজ করব, আমার তো এখন চলতে যে টাকা লাগবে, কারণ আমি 500-500 দোকান ঘুরবো, ঘুরে আমি অ্যাড্রেসগুলো কালেক্ট করলাম, কালেক্ট করার পরে আমি বিক্রি করলাম, বিক্রি করে যদি মাস শেষে পাই আমার অনেক অসুবিধা হয়। এই জন্য আমরা ডেলির হিসাবটা নিয়ে আসছি, ঠিক আছে? ডেলির হিসাবটা নিয়ে আসছি। সুতরাং আপনি চাইলে আপনারা ডেলি 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন আপনার সেল অনুযায়ী। তবে একটা জিনিস আমি বলবো, আপনার কাছে রাইট now অসম্ভব মনে হচ্ছে, কিন্তু আপনি যদি এখন পারফেক্টলি শুরু করেন, মার্চে হচ্ছে ঈদ, মার্চের আগে 2 মাস মানে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অ্যাভারেজ অনেকেই দেখবেন যে পিজিপি যারা আছে তারা লক্ষ টাকা ইনকাম করতেছে। তো এটা হচ্ছে মোটামুটি সাম আপ। আর বাকিটা আমরা সপ্তাহে একদিন আপনাদেরকে গ্রুমিং করব।
কীরকম গ্রুমিং? আপনার সপ্তাহ শুক্রবার অথবা শনিবার আমি পার্সোনালি আপনাদেরকে সময় দিব। যারা পিজিপি আছেন, একটা আপনার মেসেজ পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে, এটা আমরা অ্যাভারেজ এখন বলবো না, আপনার মেসেজ পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা ফোনে লাইভ ইনস্ট্রাকশন দিব অথবা ভিডিও চ্যাটে আপনাদের সাথে কথা বলবো অথবা কনফারেন্স কল করব। 4-5 জেলার লোক নিয়ে আমরা কনফারেন্স কল করব এবং যে সমস্ত জেলাগুলো হিট করবে, পারফেক্টলি আমাদের জন্য হিট করবে, সেই সমস্ত জেলাগুলোর সাথে আমি সরাসরি যেয়ে আপনাদের সাথে মার্কেটে মার্কেটিং করব ইনশাআল্লাহ। তো আমরা অনেক বড় পরিকল্পনা নিয়ে নামতেছি। আমাদের টার্গেট হচ্ছে মোটামুটি সারা বাংলাদেশে প্রথম চোটে এখন যে সমস্ত ব্র্যান্ড আছে এই সমস্ত ব্র্যান্ড নিয়ে কাজ করা, এবং যখন আমাদের মোটামুটি একটু ভালো আপনারা কাজটা ধরে ফেলবেন, তখন আমাদের নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, আপনারা জানেন পুঁজিকম নামে, সেই সমস্ত ব্র্যান্ডগুলো আমরা আপনাদেরকে হাতে পৌঁছে দিব। এবং তখন আপনি পিজিপি গার্মেন্টস পার্টনার যেটা আছে, গার্মেন্টস পার্টনারের জায়গায় ব্র্যান্ড পার্টনার হয়ে যাবেন, আমাদের ব্র্যান্ডের পার্টনার হয়ে যাবেন। কিন্তু এর জন্য আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, ডাটা কালেকশন করতে হবে, তাদের সাথে রেগুলার যোগাযোগ করতে হবে এবং আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখতে হবে। এবং আগামী 6 মাস আপনাদের জন্য, মোটামুটি 6 মাস না 3 মাস আপনাদের জন্য একটা হার্ড টাইম। তারপরে দেখবেন যে সেলটা হ্যাভিলি জেনারেট হবে, কারণ সামনে যখন জানুয়ারি থেকে দেখবেন যে ঈদের মোটামুটি সেল শুরু হচ্ছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ফুল ফেজ যদি আপনি কাজ করেন, হিউজ পরিমাণ একটা ইনকাম করা আপনার এবং আমার পক্ষে সম্ভব। আমরা দুজনে মিলে পার্টনারশিপ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।